শিক্ষার্থীরা এইমাত্র কিন্তু হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্কুলার প্রকাশ করে দিয়েছে। তারা ভর্তি সার্কুলার আমরা তোমাদের যাবতীয় A to Z জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা দেখো, যারা তোমাদের এসএসসি এইচএসসি 2024 ও 25 সবাই আবেদন করতে পারবে, সেকেন্ড টাইমাররা সবাই আবেদন করতে পারবে, এটা তারা জানিয়ে দিয়েছে। তোমাদের ইউনিট হলো চারটে ইউনিট রয়েছে, এ আর বি ইউনিট সায়েন্স ইউনিট, আর হলো সি হলো বিজনেস স্টাডিজ ইউনিট এবং ডি হলো আর্টস ইউনিট। শিক্ষার্থীরা তোমাদেরকে আমরা বলে দিই, দেখো এ ও বি অর্থাৎ সায়েন্সের শিক্ষার্থীদের আবেদন করতে হলে তোমাদের কমপক্ষে জিপিএ 3.5 থাকা লাগবে, মোট 7.5 থাকা লাগবে। আর এগ্রিকালচার, ফিশারিজ ও ভেটেরিনারির জন্য তোমাদেরকে এই ইউনিটে আবেদনের ক্ষেত্রে তোমাদের ফোর্থ সাবজেক্টে কিন্তু বি গ্রেড থাকা লাগবে, এটা তারা জানিয়ে দিয়েছে। সি ইউনিট হলো কমার্সের আর ডি ইউনিট হলো আর্টস ইউনিট। এখানে তোমাদের আবেদন করতে হলে তোমাদের কিন্তু 3 জিপিএতে 3 পয়েন্ট, মোট জিপিএ 6 পয়েন্ট থাকলে তুমি আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা আসন সংখ্যা জানিয়ে দিয়েছে, দেখো এগ্রিকালচারে 375টি রয়েছে এই ইউনিটে, এগ্রিকালচার 375টি আসন, ফিশারিজ ও ডিভিএমে 80টি করে আসন রয়েছে। বি ইউনিটে রয়েছে দেখো বিএসসি সিএসসিতে যেমন 60টি আসন রয়েছে, তারপরে আইসিডিতে 60টি আসন রয়েছে, ট্রিপলিতে 60টি আসন রয়েছে, ফুড রয়েছে, এগ্রিকালচার এগুলোতে 60টি আসন করে রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং এবং মেকানিক্যাল 50টি আসন করে রয়েছে। আর্কিটেকচারে তোমাদের আলাদা পরীক্ষা দিতে হবে শিক্ষার্থীদের 50 মার্কে, এই জন্য তোমাদের 200 টাকা আরো অতিরিক্ত দিয়ে টাকা দিয়ে আবেদন করতে হবে। এখানে 30টা আসন রয়েছে, এটা তো যারা আবেদন করবে তাদের জন্য, তো এটা তাদের থাকবে। আর প্রিয় সাবজেক্ট দেখো রসায়ন পদার্থে 75টি করে আসন, গণিতে 80 এবং রসায়নে পরিসংখ্যানে রয়েছে 80টি করে আসন। আর বিজনেস স্টাডিজে কিন্তু চারটা সাবজেক্ট রয়েছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট ও মার্কেটিং, সবগুলোতেই 70টি করে আসন রয়েছে। আর তোমাদের সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ অর্থাৎ আর্টসে যেটা ইংরেজি অর্থনীতিতে 70টি করে, সমাজবিজ্ঞান এবং ডেভেলপমেন্ট স্টাডিজে 40টি করে আসন রয়েছে। কোটা বিষয়টা দাঁড়িয়েছে মুক্তদের 5% এবং ক্ষুদ্র নিগোষ্ঠীতে 1% আর বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের দুইজন করে আবেদন করতে সুযোগ পাবে। ভর্তি পরীক্ষা শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষায় প্রতি ইউনিটে 1000 টাকা লাগবে আবেদন করতে, প্রতি ইউনিটে আবেদন করতে তোমাদের 1000 টাকা লাগবে। আর আর্কিটেকচারে যারা আবেদন করবে তাদের অতিরিক্ত 200 টাকা আবেদন করতে হবে। আবেদন ফি কিন্তু তোমাদের নগদের মাধ্যমে দিতে হবে। আর আবেদন শুরু হবে 16 নভেম্বর থেকে, 16 নভেম্বর বিকেল 4টা থেকে 19শে ডিসেম্বর 11টা 59 পর্যন্ত। শিক্ষার্থীরা কিভাবে আবেদন করতে এটা নিয়ে ভিডিও থাকবে আমার চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা তারা ভর্তি পরীক্ষার তারিখও জানিয়েছে, বলেছে ভর্তি পরীক্ষার তারিখ তোমাদের 26, দেখো 26শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারির মধ্যে পরীক্ষার ডেট ফেলবে, এটা পরবর্তীতে তারা জানিয়ে দেবে, আমরা সেটা তোমাদেরকে পরবর্তী আপডেট জানিয়ে দেবো। প্রতিটি ভুলের জন্য 0.255 করে নাম্বার কাটা যাবে। ভর্তি পরীক্ষায় তোমাদের মেধা তালিকা 125 নম্বর উপর করা হবে। তবে যারা আর্কিটেকচারের জন্য আবেদন করবে তাদের কিন্তু আর্কিটেকচারের জন্য আরো 50 নম্বর অতিরিক্ত ড্রয়িং থাকবে, তো এখানে 175 নম্বর থাকবে তাদের, সেই উপর মেধা তালিকা হবে। তোমার এসএসসি আইএসএসসি জিপির উপর হবে 25 নম্বর, তো জিপি এসএসসি জিপির উপর 40% করবে আর এইচএসসি জিপি নাম্বারকে 60% করবে। করার পরে এই 25 নম্বরের উপর তোমাদের জিপিএ নাম্বার হবে। শিক্ষার্থীরা মানবন্টন জানিয়েছে পদার্থ তোমাদের এই ইউনিটে পদার্থে 25, রসায়নে 25, জীববিজ্ঞানে 25 এবং ইংরেজিতে 25 থাকবে। বি ইউনিটও সেম থাকবে, পদার্থ, রসায়ন এবং ইংরেজিতে, খালি জীববিজ্ঞানে 25-এ যায়, গণিতে 25 থাকবে তোমাদের। সি ইউনিটে ব্যবসা শিক্ষা ইউনিটে যারা কমার্সে থেকে করবে তাদের কিন্তু ম্যানেজমেন্টে 25, অ্যাকাউন্টিংয়ে 25, ইংরেজিতে 25 আর সাধারণ জ্ঞানে 25 থাকবে। আর যারা সি ইউনিটেই বিজ্ঞান ও মানবিক থেকে আবেদন করবে তোমাদের বাংলায় 40, ইংরেজিতে 40 এবং সাধারণ জ্ঞানে 20 থাকবে। আর শিক্ষার্থীরা ডি ইউনিটে যারা করবে তাদের বাংলায় 25, ইংরেজিতে 50 এবং সাধারণ জ্ঞানে 25, এটা সবাই থাকবে। তোমাদের ভর্তি পরীক্ষা 30 নম্বর পেলে তোমার মেধা তালিকা বা মেরিট পজিশন দেখাবে।
যারা সি ইউনিট কমার্স ইউনিটে তোমাদের বাণিজ্য বিভাগে 60%, 40% বিজ্ঞান মানবিকে, আর ডি ইউনিটে মোট আসনে 60% মানবিককে দেবে আর 40% বিজ্ঞান বাণিজ্যকে দেবে। শিক্ষার্থীরা, আমার চ্যানেলে তোমরা নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কে ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ বিষয়টা এখন অব্দি অনেকেই জানে না, তো অবশ্যই অবশ্যই অন্যদেরকে জানিয়ে দাও, আর আমরা তোমাদেরকে নিয়মিত আপডেটগুলো জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রাখো। যদি জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।